ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই গ্রুপের আজকে যে এই আত্মপ্রকাশ, সে আত্মপ্রকাশকে ঘিরে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা চলছে, সেটাই কিন্তু লক্ষ্য করতে পারছেন। এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় তাদের যে দাবি, তাদেরকে তাদেরকে কমিটিতে না রাখার কারণে তারা খুব হারছেন।
আপনি সামনে দিছে, বিচার সামনে হবে, আড়ালে কিচ্ছু হবে না।
ভাই ভাই আমাদের সাথে একটু কথা বলেন, ভাই গণমাধ্যমের সাথে একটু কথা বলেন।
প্রত্যেকটি শহীদের প্রাণকে অস্বীকার, আবু সাইদকে অস্বীকার করেছে, মুগ্ধকে অস্বীকার করেছে, তারা চব্বিশের গণ অভ্যুত্থানকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অস্বীকার করেছে।
না, ওকে বাইরে আসতে বলো। যা হয়েছে এর বিচার যথাসম্ভব।
সামনে হবে এইরকম আচরণ কোন সহযোগিতার জন্য ভিতরে যাব না, ভিতরে যাব না। এই প্রাইভেট সবাই বাইরে, এই প্রাইভেট বাইরে। কোন দালালির কমিটির এখানে গিয়ে এইখানে মানবো না। লাত্তি দিছে বেটা, সব দিয়ে বাইর কর। আমারে লাত্তি দিছে। এই ভিতরে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই গ্রুপের আজকে যে আত্মপ্রকাশ, সে আত্মপ্রকাশকে ঘিরে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা চলছে, সেটাই কিন্তু লক্ষ্য করতে পারছেন। এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় তাদের যে দাবি, তাদেরকে তাদেরকে কমিটিতে না রাখার কারণে তারা খুব ঝাড়ছেন।
আপনি সামনে দিছে, বিচার সামনে হবে, আড়ালে কিচ্ছু হবে না।
ভাই ভাই আমাদের সাথে একটু কথা বলেন, ভাই গণমাধ্যমের সাথে একটু কথা বলেন।
অস্বীকার করেছে ভাই, প্রত্যেকটি শহীদের প্রাণকে অস্বীকার, আবু সাইদকে অস্বীকার করেছে, মুগ্ধকে অস্বীকার করেছে, তারা চব্বিশের গণ অভ্যুত্থানকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অস্বীকার করেছে।
বলতে পারবেন কে মারছে?
না, ওকে বাইরে আসতে বলো। যা হয়েছে এর বিচার জনসম্মুখে মিডিয়ার সামনে হবে। এইরকম আচরণ কোন সহযোগিতার জন্য না, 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 ভিতরে যাবো না, ভিতরে যাবো না। এই প্রাইভেটের সবাই বাইরে, এই প্রাইভেটের বাইরে। কোন দালালির কমিটির এইখানে গিয়ে এইখানে মানবো না। রাত্রি দিছে বেটা, সব দিয়ে বাইর কর। আমাদের রাত্রি দিছে।
এই ভিতরে কি
প্রাইভেটের জন্য সিট বরাদ্দ রেখেছে বিশটা। মস্করা করেন আমাদের সাথে। তারা প্রাইভেটের জন্য বিশটা সিট বরাদ্দ রেখেছে কেন? আমরা কি বিশটা সিট বরাদ্দ রাখার যোগ্যতা রাখি? আমাদের প্রাইভেটের ব্যানার কত বড়?
আঠারো তারিখের পরে মনে করুন,
আঠারো তারিখের পরে আপনারা যখন
যখন আপনাদের হলগুলো বন্ধ ছিল তখন একজন করে বলেন।
গাট্টি বস্তা সব এক করে পালিয়ে গেছেন। আমরা ছিলাম আপনাদের সাথে। আপনারা প্রাইভেটের রক্তের সাথে আপনারা বিক্রয় করছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি প্রাইভেট ঢাবির সকলে আমাদের উপরে হামলা করেছে এবং আমাদের বোনদের উপরে আমাদের ভাইদেরকে সে মেরেছে।
ঘাড় ধাক্কা দিয়ে বের করতেছে, এটা তো আসলে ঠিক না।
সেইভাবে তারা এইভাবে আচরণ করছে, আচরণ করতে পারে না। এটা আমাদের সাথে বিক্রয় করা হয়েছে। আমরা ঢাবির সিন্ডিকেটকে ভেঙে দিব এবং গুড়িয়ে দিব। আজকে আপনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে
আমরা কে বলেন? আমরা কে? আমরা কে? আমরা কে?
আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে এত প্রাইভেট বিশ্ববিদ্যালয় যদি আন্দোলনে না নামতো, আপনারা কি মনে করেন এই আন্দোলন সফল হতো? এই আন্দোলন কখনোই সফল হতো না।
উনিশ তারিখে তারা যখন ঘরে ফিরে গেল, আমাদের আটষট্টি জন আটষট্টি জন রাস্তায় প্রাণ দিয়েছে, আটষট্টি জন, এ হিউজ নাম্বার একদিনেই।
আমরা এই
তারা কোথায় ছিল?
আমরা
কোথায় ছিল তারা?
আমরা আমরা এই ছাত্র সংগঠন আমরা ছাত্র সংগঠনে ভেটো দিয়েছি এবং আমরা এই ছাত্র সংগঠন মানি না,
এর মধ্যে আমাদের
ভাই একটু নিচে নামান না, একটু নিচে নামান, মুখের উপর দিলে হয়।
আমরা এই ছাত্র সংগঠন মানব না। আমরা এই ছাত্র সংগঠনে ভেটো দিলাম, কারণ এইটা ঢাবি সিন্ডিকেট ভিত্তিক ছাত্র সংগঠন তৈরি করেছে।
জেনারেশন টিভি নিচে নামান রে ভাই।
এবং আমি আপনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আজকে ঢাবি যে আমার প্রাইভেটের ভাই বোনদের গায়ে হাত তুললো, এটার জবাবদিহিতা তাদের করতে হবে।
তারা তো একটি সংবাদ সম্মেলনের যে তৈরি করেছিল, তারা তো নিরপেক্ষভাবে বা কোনো হয়রানিমূলক করে, কিন্তু আপনারা তো সংবাদ সম্মেলনে আসে স্লোগান দিচ্ছেন, আপনি সেটা বাধা প্রদান করেছেন।
কারণ আমরা আমাদের গতকালকে না, আমরা কেন সংগঠন ঘোষণা হওয়ার পরে কেন আমরা সেটাকে ভেটো দিব?
ভাই কি করবো ভাই, ওদিক থেকে ধাক্কা দিলে।
আমরা সংগঠন ঘোষণা হওয়ার আগেই সেখানে ভেটো দিব, কারণ আমরা সংগঠন ঘোষণা হয়ে গেছে, সেটা হয়ে গেছে।
আপু একটু সোজা তাকান।
আমরা সংগঠনের বাইরের কেউ ছিলাম না, আমরা সংগঠনের ভিতরের লোক।
এবং গতকালকে আমরা এবং
আমাদেরকে কেন?
ভাই আপনার মাইক্রোফোন একটু নিচে নামান না ভাই।
গতকাল রাতের বেলা গতকালকে রাতের বেলা তারা আমাদের জন্য প্রাইভেটের জন্য সিট বরাদ্দ রেখেছে বিশটা। মস্করা করেন আমাদের সাথে।
আপু সামনের দিকে।
ওভারঅল বিশটা সিট দিয়েছে তারা। প্রথমে প্রথমে সিট ছিল আমাদের প্রাইভেটের ব্যানার এত বড়, হাজার হাজার সিট তারা প্রদান করতে বাধ্য।
সবচেয়ে বড় কথা, আমাদের যেই বোনদেরকে তারা ঢাল হিসেবে ব্যবহার করেছে, সেই বোনদের গায়ে আজকে তারা হাত তুলেছে কেন? এর জবাব তাদেরকে দিয়ে যেতে হবে এইখানে।
আজকে প্রাইভেটের তারা সিট দিয়েছে, বরাদ্দ দিয়েছিল সর্বপ্রথম দশটা, সেটাকে নেগোশিয়েট করে আমরা বিশটাতে এনেছি।
এর জবাব না পাওয়া পর্যন্ত আমরা ঢাবি ছাড়ছি না।
কেন বিশটা সিট পাওয়ার যোগ্য আমরা? আমরা প্রাইভেটটা এক হাজার এক হাজারের উপর সিট পাওয়ার যোগ্যতা রাখি, শত শত সিট পাওয়ার যোগ্যতা রাখি আমরা। আপনারা যে আজকে আমাদের গায়ে হাত তুললেন, এটার জবাবদিহিতা আপনাদের করতেই হবে।
আচ্ছা।
আচ্ছা
আমরা
উনি নির্বাহী
আপু আপু ওরা তো কমিটি ঘোষণা করে দিছে, এখন আপনাদের প্রতিক্রিয়া কি? ওরা তো কমিটি ঘোষণা করে দিছে একটু আগে।
আমরা তো এই কমিটিতে ভেটো দিয়েছি, এই কমিটি তো আমরা মানি না।
ওনারা তো কমিটি পুরো কমিটি ঘোষণা করে দিয়েছে।
এই কমিটি আমরা প্রত্যাখ্যান করলাম। যেমনটা করে মনে আছে আপনাদের, ডিবি অফিসের থেকে যখন পাঁচজন সমন্বয়ককে তুলে নিয়ে গিয়ে ভুয়া প্রেস রিলিজ পড়ানো হয়েছিল, সারা বাংলাদেশের সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় সবাই সেটাকে প্রত্যাখ্যান করেছিল। তেমনি আজকে আপনারা যে ভুয়া এবং সিন্ডিকেট ভিত্তিক যে একটা ইয়ে আপনারা দল ঘোষণা করলেন এবং সংগঠন ঘোষণা করলেন, এটাকে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্র সমাজ এটাকে প্রত্যাখ্যান করলাম।